সকাল সকাল আরণ্যক রিসর্টে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজ আমাদের ট্যুরের শেষ দিন। আমাদের প্রথম গন্তব্য হলো দুয়ারসিনি মায়ের মন্দির। আমাদের এবারে ট্যুর প্ল্যান ছিল ঘাটশিলার দ্রষ্টব্য স্থানগুলো দেখা এবং থাকার জায়গা ছিল আরণ্যক রিসর্ট। এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি আরণ্যক রিসর্টের রিভিউ এবং ঘাটশিলার দ্রষ্টব্য স্থানগুলি। এর পরের দিন মানে দ্বিতীয় দিন আমাদের বাড়ি ফেরার পালা, মন খারাপের পালা। কিন্তু বাড়ি ফিরবো কিছু দ্রষ্টব্য স্থান ঘুরেই, আর সেই দ্রষ্টব্য স্থানগুলো আজ আপনাদের দেখাবো। চলুন আমার সাথে। ঘাটশিলা থেকে দুয়ারসিনি বান্দোয়ান হয়ে ঝিলিমিলি যেতে আমাদের যথাক্রমে ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গের দুটি জেলাকে ক্রস করতে হয়, এটি হলো পুরুলিয়া এবং বাঁকুড়া। ঘাটশিলা থেকে বান্দোয়ান হয়ে দুয়ারসিনির দূরত্ব মাত্র 37 কিলোমিটার। কিন্তু তার থেকেও বেশি যেটা আকর্ষণীয় ব্যাপার সেটা হলো এই রাস্তার সৌন্দর্য। অপরূপ সুন্দর এই জঙ্গল, পাহাড় আর নদী ঘেরা এই রাস্তা, যেখানে আপনাদের গাড়ি চালালে সত্যিই খুব সুন্দর লাগবে আর গাড়ি চালানোর অভিজ্ঞতা দারুণ হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এই রাস্তা দিয়ে একবার গাড়ি চালিয়ে দেখুন, রাস্তাও চকচকে মসৃণ মাখনের মতো। দুয়ারসিনি মন্দিরের পাশ দিয়ে এই রাস্তা চলে যাবে সোজা বান্দোয়ান এবং বান্দোয়ান হয়ে ঝিলিমিলি, ঝিলিমিলির তালবেরিয়া ড্যাম। ঘাটশিলা ঘুরতে এসে কলকাতা ফেরার দিন এই রাস্তা দিয়ে একবার ফিরেই দেখুন না। এই রাস্তা দিয়ে ফিরলে দেখতে পাবেন দুয়ারসিনি মায়ের মন্দির আর তার চারপাশের শোভা, বান্দোয়ান, সুতান ফরেস্ট আর ঝিলিমিলির বিশেষ আকর্ষণ তালবেরিয়া ড্যাম।
তো আমরা এখন দুয়ারসিনি মন্দিরের কাছে আছি, দাঁড়িয়েছি। জায়গাটা খুব সুন্দর, সিনিক বিউটি খুব ভালো। দেখুন মন্দির।
মা দুয়ারসিনি হলো একটি আদিবাসী দেবী যা মূলত ভারতীয় উপমহাদেশের সাঁওতাল সম্প্রদায় দ্বারা পূজিত। তিনি বন, পাহাড় এবং নদীর স্রোতের অভিভাবক দেবতা। মা দুয়ারসিনির ইতিহাস সাঁওতাল জনগণ ও তার লোককাহিনীর মধ্যে মৌখিক ঐতিহ্যের গভীরে প্রথিত আছে এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে তার গল্প কাহিনী। সাঁওতাল লোক কাহিনী অনুসারে মা দুয়ারসিনী সুরক্ষা, উর্বরতা আর সমৃদ্ধির প্রতীক। বানিয়ার তার ছেলে গুরুম নদীর কলতান শুনে আর তর সইল না, এক ছুটে প্রকৃতির স্বাদ আস্বাদন করতে এগিয়ে গেল নদীর ধারে।
গুরুম নদীর বহমান স্রোতের শব্দে মুখরিত প্রকৃতির রূপ মনের মণিকোঠায় সযত্নে রাখা থাকবে। দারুণ এক গা ছমছমে অনুভূতি ছিল চারধারে। প্রকৃতির এই জঙ্গল, পাহাড়, নদী দিয়ে সাজানো সুসজ্জিত রূপ আপনাদের সবারই ভালো লাগবে। এরপর আমরা রওনা দিলাম পুরুলিয়ার বান্দোয়ান হয়ে বাঁকুড়ার ঝিলিমিলির উদ্দেশ্যে। গন্তব্য ছিল তালবেরিয়া ড্যাম। বান্দোয়ান ঢোকার মুখেই এক রাস্তার বাঁকে প্রাকৃতিক সুন্দর রূপ দেখে আর হোটেল, খাবার হোটেল, বিশেষ করে দুটি হোটেল দেখে আমরা গাড়ি দাঁড় করালাম। এখানে মাত্র 100 টাকায় চিকেন থালি, স্বাদও ছিল খুব ভালো।
তো আমরা এখন বান্দোয়ানে আছি। বান্দোয়ান থেকে আমরা যাচ্ছি ঝিলিমিলির দিকে। রাস্তাটা অপূর্ব সুন্দর, চারিদিকে পুরো শালপিয়ালের জঙ্গল, পাহাড় আর একদম ঝাঁ চকচকে রাস্তা। তো খেতে এসছি, মাঝখানে একটা জায়গা আছে বান্দোয়ানের, এই মাঝখানেই পেলাম আদিশ হোটেল আর শ্যামবাবা ধাবা। এই পেছনে দুটো হোটেল আছে দেখুন। তো এই দুটো হোটেলেই দেখি কোনটায় ভালো হয়, সেখানে গিয়ে খাওয়াটা খেয়ে নিই, তারপরে এই রাস্তার ভিউ আবার দেবো আপনাদের। চলুন, দারুণ লাগছে।
এরপর খাওয়া দাওয়া সেরে আমরা বান্দোয়ান ছেড়ে ধরলাম স্টেট হাইওয়ে 5। তারপর শালপিয়ালের জঙ্গলের মধ্যে দিয়ে আস্তে আস্তে গাড়ি চালাতে ভালোই লাগছিল। এরপর সেই শালপিয়ালের জঙ্গল পেরিয়ে আমরা পৌঁছে গেলাম শিরিষগোড়া। এই শিরিষগোড়াতেই একটা বাস স্টপ আছে, সেখান থেকে আমাদের ধরতে হলো স্টেট হাইওয়ে 4। এই স্টেট হাইওয়ে ধরে আমরা সোজা চলে এলাম রাউতরা কাচারিতলা। এই রাউতরা কাচারিতলাই হলো এখানকার জাংশন পয়েন্ট। এই জাংশন পয়েন্ট থেকেই আপনাকে ধরতে হবে তালবেরিয়া ড্যামের রাস্তা। কিন্তু একটা কথা বলার, এই তালবেরিয়া ড্যামের রাস্তাটা ছিল একটু ভাঙাচোরা, অফ রোড টাইপ। এই রাস্তা দিয়ে আপনাদের গাড়ি চালাতে হয়তো একটু কষ্ট হতে পারে, কিন্তু অফ রোড ড্রাইভ করতে আপনাদের ভালোই লাগবে, কারণ ব্যাপারটা একটু অ্যাডভেঞ্চারাসও বটে। এই রাস্তাটার সিনিক বিউটি অদ্ভুত সুন্দর, জঙ্গল, শালপিয়ালের ছোটো ছোটো গাছ আছে এবং রাস্তা ভাঙাচোরা, আপনার গাড়ি চালাতে খুব ভালো লাগবে, কারণ সিনিক বিউটিটা তো ভালো। এরপর ড্যামে পৌঁছে গেলে তো ব্যাপারই আলাদা। ড্যামের সিনিক বিউটি দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, দারুণ লাগবে এই তালবেড়িয়া ড্যামের সিনিক বিউটি। চারিদিক জঙ্গল, মাঝখানে বিশাল বড় জলাশয় আর তার চারপাশে ড্যাম, দারুণ লাগবে আপনাদের। আর একটা কথা বলার, এই ড্যামে ঢোকার মুখে আপনাদের বাঁশ ফেলে দাঁড় করাবে কিছু লোক এবং আপনাদের কাছ থেকে নেবে 100 টাকার চাঁদা লোকাল ডেভেলপমেন্টের নামে। সুতরাং আপনাকে গাড়ি ঢোকাতে গেলে ওখানে 100 টাকা চাঁদা দিতেই হবে, কারণ ওখানকার রোড ডেভেলপমেন্ট এবং তালবেড়িয়া ড্যামের চারপাশের গ্রামাঞ্চলের ডেভেলপমেন্টের জন্য তারা টাকা তোলেন।
এখন আমরা তালবেড়িয়া ড্যামে এসেছি। খুব সুন্দর জায়গা, দারুণ লাগছে, কিন্তু মানে জল কম, বর্ষাকালে কিন্তু খুবই সুন্দর লাগবে। বোটিং হয়, কেউ যদি বোটিং করতে চায় ওখানে বোটিং করা যায়, আসতে পারেন। পার হেড 100 টাকা করে মনে হয় নেয় বোটিংয়ে।
জায়গাটা ভালো
হ্যাঁ,
আবার নেমে। এই তালবেড়িয়া ড্যামের সিনিক বিউটি অসাধারণ। এর জন্য আপনাদের ধরতে হবে ঘাটশিলা হয়ে দুয়ারসিনি বান্দোয়ানের রাস্তা। এই রুটেই আপনারা পুরুলিয়া এবং বাঁকুড়া দুটি জেলায় ঘুরে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, শেয়ার করবেন বন্ধুদের। পরের ভিডিওর জন্য ওয়েট করুন। ধন্যবাদ।